আর রাহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ বলেন, রহমান, আমি কেমন রহমান জানো? আমি আগে কোরআন শিখাইছি, এরপরে আমি মানুষ বানাইছি। ও আল্লাহ, আপনি উল্টা বললেন, বাস্তবে তার উল্টা দেখি। আমরা দুনিয়াতে আসছি আগে, বড় হইছি, তারপরে কোরআন শিখছি। আল্লাহ কয়, না, আমি আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। আর রাহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আমরা আগে আসছি, পরে কোরআন শিখছি, এটা বাস্তব, এটাই সত্য। আর আল্লাহ কয়, না, আমি আগে কোরআন শিখাইছি, পরে মানুষ বানাইছি। ও আল্লাহ, উল্টা বললেন কেন? আল্লাহ কয়, আমারটাই বাও, আমারটাই লাইন মতো, তোমার বুঝের অভাব। ফেলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমাহ। হাকিমের কথা কাজ হিকমত থেকে খালি না। একজন জ্ঞানীর কথা কাজ জ্ঞান থেকে শূন্য না। আল্লাহ বলেন, আমি আগে মানুষ বানাই নাই, আগে কোরআন শিখাইছি, পরে মানুষ বানাইছি। এই উল্টা বলার পেছনে রহস্য কি, হেকমত কি? মুফাসসিরিনে কেরাম বলেন, আমি যে মানুষ আগে বানাই নাই, আগে কোরআন শিখাইছি, তার ব্যাখ্যায় লেখেন, আল্লাহর আদালতে মানুষ আছে কয়েক লাইনের, তবে সব মানুষের দাম আল্লাহর কাছে নাই। আল্লাহর কাছে এক দল মানুষের বেশি দাম। এ জমিনে একদল মানুষ আছে বংশগত মানুষ, আর একদল মানুষ আছে মানুষ, আর একদল মানুষ আছে এরা গুণের মানুষ। বংশগত মানুষ কাকে বলে? কয়, যেই ব্যক্তির বংশে জন্ম হলো, আমাদের বংশগত পিতা পয়গম্বর আদম, আদম নবীর বংশে আমরা আসছি, তিনি আমাদের বংশগত পিতা, আমরা তার বংশগত সন্তান। আর আমার আব্বা জানের ঔরসে আমরা দুনিয়াতে আসছি, ওই আমার আব্বা হলেন জন্মগত বাবা, আর আমরা তার জন্মসূত্রে সন্তান। আল্লাহর আদালতে বংশগত মানুষের পরিচয় কোনো মূল্য নাই, জন্মগত মানুষ হিসাবে কোনো মূল্য নাই। আল্লাহর কাছে একদল মানুষের দাম, ওই মানুষ হলো গুণের মানুষ। কোন মানুষ? গুণের মানুষ। মানুষ তো সবাই, কিন্তু সবাই তো মুমিন না।
মানুষ তো সবাই, সবাই তো মুমিন না, আবার মুমিন তো সবাই, তবে মুমিনদের মধ্যে সবাই তো কোরআনওয়ালা না। আবার কোরআনওয়ালা অনেকে আছে, কিন্তু এদের মধ্যেও তো সবাই ইখলাস আর তাকওয়াওয়ালা না। সমাজে কুকুর আছে না নাই? কুকুরের অভাব নাই, কিন্তু সব কুকুরের মূল্য নাই। আসহাবে কাহাফের সাথে যেই কুকুরটা ওদের পাহারা দিছে, ওই কুকুরের মূল্য জান্নাতে যাবে। পিপিলিকা তো সমাজে আছে, গর্তে আছে, অভাব নাই। পিপিলিকা অনেক অনেক অনেক, তবে সব পিপিলিকা সমান দামি না। সুলাইমান নবীর সাথে যেই পিপিলিকার সম্পর্ক, সে পিপিলিকা দামি, জান্নাতে যাবে। জমিনের মধ্যে উটনি অভাব নাই, উটের অভাব নাই, কিন্তু ওই উটের মতো দামি একটাও নাই যে উটে নবী সওয়ার হয়েছেন, জান্নাতে যাবে। সালেহ আলাইহিস সালামের উটনি জান্নাতে যাবে। গাধা সমাজে অভাব নাই, তবে উজায়ের নবীর গাধা যেটা ইতিহাস আছে কোরআনে, এটা জান্নাতে যাবে। আদম নবীর সন্তান সবাই মানুষ, তবে যাদের ঈমান নাই এদের মূল্য নাই, যারা মুমিন তারা জান্নাতে যাবে। মসজিদ তো সব কার ঘর? বাইতুল মোকাররম মসজিদ এত সুন্দর, এটাও আল্লাহর ঘর। আপনাদের মোড়লগঞ্জের মসজিদও আল্লাহর ঘর। খের কুটা দিয়ে একটা মসজিদ বানাইছেন, এটাও কার ঘর? কিন্তু বাইতুল মোকাররমের এত দাম নাই। বরিশালে দামি মসজিদ, টাঙ্গাইলে বিশাল বড় মসজিদ, মানুষ দেখতে যায়, বিদেশি পাথর দিয়া বানাইছে, কিন্তু ওই মসজিদের মূল্য নাই। আল্লাহর কাছে বাইতুল্লাহ যেটা কাবা, এটার অনেক মূল্য। বলে কেমন মূল্য? কয়, এর দিকে তাকায়া থাকবা সওয়াব। বাইতুল্লাহর দিকে শুধু তাকায়া তাকায়া দেখবা সওয়াব। বাইতুল্লাহর দিকে তাকায়া থাকো সওয়াব। ওখানে একবার আল্লাহ বলবা, 1 লক্ষ বার আল্লাহ বলার সওয়াব। ওই বাইতুল্লাহর এরিয়া একবার আলহামদুলিল্লাহ বলবা, 1 লক্ষ বার আলহামদুলিল্লাহ বলার সওয়াব। ওই বাইতুল্লাহর আঙ্গিনা একটা সেজদা দেবা, এক সেজদা 1 লক্ষ সেজদার সওয়াব। তাওরাতও আল্লাহর কিতাব, জবুরও আল্লাহর কিতাব, ইনজিলও আল্লাহর কিতাব, তবে কোরআনের মতো দামি কোনো কিতাব নাই। মুসা নবী আল্লাহর বন্ধু, ঈসা নবী আল্লাহর বন্ধু, ইব্রাহিম নবী আল্লাহর বন্ধু, ইসমাইল নবী আল্লাহর বন্ধু, দাউদ নবী আল্লাহর বন্ধু, ওজায়ের আল্লাহর বন্ধু, ইসমাইল নবী আল্লাহর বন্ধু, মুহাম্মদও আল্লাহর বন্ধু। তবে ব্যবধান, সব নবী রসুল আমার আল্লাহ তাআলার আশিক, আর আমার আল্লাহ নিজে হলেন মুহাম্মদের আশিক।